ঘরে বাইরে বিপদে পাকিস্তান। এর মধ্যে পাকিস্তানের উপায় বলতে নতুন করে হামলা চালানো, তো পাকিস্তান সেই চেষ্টাই করে গেছে। আমাদের দেশের 3 রাজ্যের 15টা সেনা ছাউনিকে টার্গেট করে ড্রোন হামলা করা হয়, কিন্তু সেই ড্রোন আকাশেই মিলিয়ে যায়। কেন, কিভাবে? তার কারণ আমাদের সুদর্শন চক্র। সুদর্শন চক্র কি? সুদর্শন চক্র আসলে একটা surface to air missile technology. এই সিস্টেম, এই মিসাইল সিস্টেম 600 কিলোমিটার দূরের কোনো ফ্লাইং অবজেক্ট বা উড়ন্ত বস্তুকে চিহ্নিত করে সঙ্গে সঙ্গে ধ্বংস করে দিতে পারে আকাশেই। কতগুলোকে পারবে? একসঙ্গে 100টা ফ্লাইং অবজেক্ট বা উড়ন্ত বস্তুকে ধ্বংস করার ক্ষমতা রাখে air defence missile system Sudarshan Chakra, surface to air missile system. একবার দেখুন কিরকম দেখতে হয় এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম। দেখুন, রাশিয়া থেকে আমদানি করা হয়েছিল, রাশিয়া থেকে নিয়ে আসা হয়েছিল এরকম সুদর্শন চক্র।
जिन्होंने ये हमला किया है उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
operation sindoor पहलगाम में हुए आतंकवादी हमले के व उनके परिवारों को न्याय देने के लिए लॉन्च किया गया था।
কড়া নজরে রেখেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. পরিস্থিতি ঠিক কি, কোন দিকে যাচ্ছে, আর প্রত্যেকটা মন্ত্রক তাদের মধ্যে সমন্বয় ঠিকঠাক রয়েছে তো, তালমেল ঠিকঠাক রয়েছে তো, কোন মন্ত্রক ঠিক কোন কাজ করছেন এবং তাদের মধ্যে কে কি আলোচনা হচ্ছে, এই সব নিয়ে বৈঠক, দফায় দফায় বৈঠক করছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আমার সঙ্গে আবির রয়েছেন সরাসরি, আবিরের সঙ্গে একবার কথা বলবো। আবির, প্রধানমন্ত্রী Narendra Modi পুরো তত্ত্বাবধান করছেন, প্রত্যেকটা মন্ত্রকের মধ্যে সমন্বয় ঠিকঠাক রয়েছে কিনা, কি আপডেট পাচ্ছি আমরা?
কিছুক্ষণ আগেই হচ্ছে প্রতিরক্ষা, স্বরাষ্ট্র, বিদেশ, বিদ্যুৎ দফতর, অন্যদিকে হচ্ছে স্বাস্থ্য মন্ত্রকের যিনি সচিব রয়েছেন, এছাড়া হচ্ছে ইনফরমেশন এবং ব্রডকাস্টিং এর যিনি সচিব রয়েছেন সহ একাধিক দপ্তরের সচিবদের সঙ্গে তিনি বৈঠক শেষ করলেন। সেখানে পিএমওর একাধিক শীর্ষ আধিকারিকরা ছিলেন এবং ক্যাবিনেট সেক্রেটারি তিনি নিজে উপস্থিত ছিলেন। বৈঠকের কারণ হচ্ছে প্রথমত যে আপৎকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে দেশের বিভিন্ন জায়গাতে কি ধরনের ব্যবস্থা এই সমস্ত দপ্তরগুলোকে গ্রহণ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে তুমি জানো যে উত্তর ভারতের এবং উত্তর পূর্ব ভারতের একাধিক গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে যেটা কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় সুরক্ষার ক্ষেত্রে। সেই সমস্ত জায়গাগুলোতে এই দপ্তরের নিয়ন্ত্রণাধীন যে অংশগুলি রয়েছে সেগুলোকে যথাযথভাবে কাজ করানোর জন্য কি ব্যবস্থা গ্রহণ করানো হবে সে বিষয়েও যথাযথভাবে দেখতে বলা হয়েছে। গত দুদিন ধরেই আমরা দেখেছিলাম যে কেন্দ্রীয় সরকারের একাধিক দপ্তরের সচিবরা বিভিন্ন রাজ্যের সেই দপ্তর সম্পর্কিত সচিবগুলোর সাথে দফায় দফায় বৈঠক করেছিলেন, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবদের সঙ্গে বৈঠক করেছিলেন। গোটা দেশ থেকে যে রিপোর্ট এসছে সেই রিপোর্ট নিয়ে আজকে বিভিন্ন দপ্তরের সচিবরা সেটা প্রধানমন্ত্রীর কাছে জানিয়েছেন। যেটা মনে করা হচ্ছে এই ধরনের বৈঠকের কারণ হচ্ছে দুটো। এক, আজকে পরিষ্কার করে দেওয়া হচ্ছে কার্যত বিভিন্ন বক্তব্যের মধ্যে দিয়ে, সেটা হচ্ছে যে ভারত কার্যত পাকিস্তানের বিরুদ্ধে অল আউট আক্রমণে যেতে চলেছে, কার্যত থেকে বোঝা যাচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দেশের মধ্যে আভ্যন্তরীণ সুরক্ষা ব্যবস্থাকে যথাযথ রেখে যাতে এই দেশের সাধারণ নাগরিকদের কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হতে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে আপৎকালীন অবস্থা তৈরি হলে কিভাবে সাধারণ মানুষকে নিয়ে যেতে হবে, তার কারণ হচ্ছে স্বরাষ্ট্র সচিবের সঙ্গে বা প্রতিরক্ষা মন্ত্রকের সচিবের সঙ্গে যখন বৈঠক করেছেন সেই বৈঠকে দাঁড়িয়ে সীমান্তবর্তী এলাকার যারা এলাকার গ্রামের যে বাসিন্দারা রয়েছেন তাদেরকে কিভাবে সরানো হবে, অন্যত্র কিভাবে তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হবে, হাতে কতটা সময় নিয়ে সেই কাজটিকে দ্রুততার সাথে শেষ করতে পারা যাবে তা নিয়ে আলোচনা হয়েছে। এবং যেহেতু একাধিক এলওসি তে থাকা গ্রামগুলোতে আক্রমণ হচ্ছে, ইতিমধ্যে 16 জনের মৃত্যুর ঘটনা ঘটেছে, ফলে এই জায়গাটাকেও আলোচনার ক্ষেত্রে রাখা হয়েছে। ফলে কি পরিস্থিতিতে কাজ করবে কেন্দ্রীয় সরকার সেটাই এই দপ্তরের সচিবগুলোর সঙ্গে বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই কারণেই এই জরুরি বৈঠক করেছেন প্রধানমন্ত্রী।
আমি আরো একটা বিষয় তোমার থেকে একটু জানতে চাইবো, operation sindoor, এই অপারেশন সিঁদুরের একটা ভাগ আমরা দেখেছি, তা হলো খুব স্ট্র্যাটেজিক্যালি ট্যাকটিক্যালি গিয়ে 9টি জঙ্গি ঘাঁটি একেবারে ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে। এখানেই কি শেষ operation sindoor? স্বরাষ্ট্র মন্ত্রক কি জানাচ্ছে, প্রতিরক্ষা মন্ত্রক কি জানাচ্ছে, অপারেশন সিঁদুরের পরের পার্টগুলো কি?
দেখো, ঘরে বাইরে উভয় দিক থেকে চাপে ফেলার কৌশল নিয়েছে হচ্ছে ভারত পাকিস্তানকে। এর দুটো ধাপের, প্রথম ধাপের প্রক্রিয়া শুরু হয়েছিল কূটনৈতিকভাবে আক্রমণ, চাপে ফেলার চেষ্টা, সেটা বিভিন্ন ধাপে হয়েছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে সেই কূটনৈতিক আক্রমণ করতে গিয়ে যে বন্ধুদের দেশ যেগুলি রয়েছে ভারতে, তাদের সঙ্গে বারবার ধরে আলোচনা করে কেন এই ধরনের আক্রমণ ভারতকে করতে হয়েছে বা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তার পরিষ্কার ব্যাখ্যা দিয়ে দেওয়া হয়েছিল। দ্বিতীয়ত হচ্ছে, যখন প্রত্যেক দিনই দেখতে পাওয়া যাচ্ছে যে পাকিস্তান ভারতকে আক্রমণ করছে, সিজফায়ার ভায়োলেশনের ঘটনা ঘটছে, আমাদের দেশের সাধারণ নাগরিকদের মৃত্যুর ঘটনা ঘটছে, শিশু মহিলাদের মৃত্যুর ঘটনা ঘটছে, তখন সেক্ষেত্রে দাঁড়িয়ে দেশ যে চুপ করে বসে থাকবে না সেটাও বুঝিয়ে দেওয়া হচ্ছে। আজকে সকাল থেকে আলোচনায় চলছিল যে অপারেশন সিঁদুরের কি তাহলে দ্বিতীয় ভাগ পার্ট 2 আসতে চলেছে। সে তো অবশ্যই আসবে বলে তার একটা ইঙ্গিত ছিল, কিন্তু তারই আগে আজকে রাজনাথ সিংহ তিনি অন্যান্য দলের নেতাদের সঙ্গে যখন বৈঠক করেছেন সেখানেও বুঝিয়ে দিয়েছেন যে operation sindoor একটি অনগোয়িং প্রসেস এবং সেটি চলবে। এবং পরবর্তী সময় সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে কিরেন রিজিজুও সেই একই কথার উল্লেখ করেছেন। এবং কিছুক্ষণ আগেই যখন ডিফেন্স কোয়ালিটির প্রোগ্রামে
হ্যাঁ, একটু একটু বিশদে জানবো আবির, একটু বিশদে জানবো এই অল পার্টি মিটিং, এই অল পার্টি মিটিং এ ঠিক কি কি জানানো হলো? আবির, এই সর্বদল বৈঠকে ঠিক কি কি জানানো হলো, কি কি কথা হলো?
প্রথমত হচ্ছে যে সর্বদল বৈঠকের ক্ষেত্রে operation sindoor কি কাজ করেছে এবং তার প্রেক্ষিতে 100 জনেরও বেশি জঙ্গির মৃত্যুর খবর রয়েছে, সেই প্রসঙ্গের কথা উল্লেখ করা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে operation sindoor বন্ধ হচ্ছে না, সেটি যে চলবে সেই বিষয়টাকে আজকে পরিষ্কার করে বুঝিয়ে দেওয়া হয়েছে। তৃতীয়ত হচ্ছে যে রাজনৈতিক বিরোধিতা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলে থাকতে পারে, কিন্তু জাতীয় সুরক্ষার ক্ষেত্রে সবাই যে একসাথে রয়েছে সেই বিষয় নিয়েও বাকি নেতাদের সঙ্গে কথা বলে সেটা বুঝে নেওয়া হয়েছে। তবে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা উল্লেখ করা হয়েছে যে সেনা তাদের মতো করে প্রস্তুতি নিচ্ছে এবং তারই প্রেক্ষিতে পাকিস্তানকে আক্রমণ করার ক্ষেত্রে কৌশলগত অবস্থান যে ভারত নিয়ে ফেলেছে, কার্যত আজকের বৈঠকের ক্ষেত্রে সেটাও বুঝিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার এই সর্বদল বৈঠকের মধ্যে দিয়ে। অতনু।
ধন্যবাদ আবির। তো আজ এই সর্বদল বৈঠকের পর সেখান থেকে বেরিয়ে এসে কারা কি বলেন, কিরেন রিজিজু, সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধী কে কি বললেন একবার শুনবো।
देश भर में पॉलिटिकल पार्टीज का स्टेटमेंट भी बहुत ही एक लाइन में आ रहे हैं, ये भी अच्छा चीज है। कुछ इंक्वायरीज, कुछ इंफॉर्मेशन मांगे हैं। रक्षा मंत्री ने कहा है कि ये ऑनगोइंग ऑपरेशन है, इसलिए पूरे एक एक घटना को अलग से ब्रीफिंग या अलग से उसको प्रेजेंटेशन करना सही नहीं है। operation sindoor का पहला जो स्ट्राइक होने के बाद जो गतिविधि चल रहे हैं उसको लेकर के अलग से ब्रीफिंग करने का अभी परिस्थिति ठीक नहीं है। सारे पॉलिटिकल पार्टीज को मैच्योरिटी दिखाने के लिए धन्यवाद देना चाहता हूं।
जिन्होंने ये हमला किया है उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
operation sindoor Pahalgam में हुए आतंकवादी हमले के व उनके परिवारों को न्याय देने के लिए लॉन्च किया गया है।